সো আপনিও কি আপনার জিমেল বা গুগল আইডিটা পার্মানেন্টলি ডিলিট করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা ফলো করুন, কারণ আজকের ভিডিওতে শিখিয়ে দেবো আপনার জিমেল বা গুগল আইডি পার্মানেন্টলি সারা জীবনের জন্য কীভাবে ডিলিট করতে হয় সঠিক নিয়মে মাত্র দুই মিনিটের ভিতরে শিখতে পারবেন। সো সঠিক নিয়মে কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্ট পার্মানেন্টলি ডিলিট করতে হয় আজকের ভিডিওতে শিখতে পারবে। দেখুন একদম কম সময়ের ভিতরে শিখিয়ে দেবো। আপনার জিমেল যে আইডি রয়েছে, দেখুন সিম্পল, দেখুন এখানে আমি ফোন প্লে স্টোরটা অন করি, এখানে একটা জিমেল বা গুগল আইডি আপনি বলতে পারেন দেখুন রয়েছে। তো এই গুগল আইডি বা জিমেল আইডিটা আমি এই জিমেল আইডিটা পার্মানেন্টলি ডিলিট কীভাবে করব মাত্র দুই মিনিটের ভিতরে ডিলিট করা শিখতে পারবেন। তার জন্য স্ক্রিন সেটি স্টেপ বাই স্টেপ ফলো করুন। তো আপনার ফোনের প্লে স্টোরে তো আমি এখানে ব্যাক করবো, আবার ফোনের প্লে স্টোরটা সিম্পলি আপনার অন করবেন। তো ফোনের প্লে স্টোরে আসার পর এখানে প্রোফাইল সেকশনে যাবেন। দেখুন প্রোফাইল সেকশনে গিয়ে এখানে গুগল অ্যাকাউন্ট বলে অপশন দেখুন, এখানে সরাসরি অ্যাকাউন্টে ক্লিক করে এন্টার করতে হবে, যেহেতু জিমেল আইডিটা পার্মানেন্টলি ডিলিট করতে চান। তো এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশন পেয়ে যাবেন। তো পার্মানেন্টলি আপনার জিমেল বা গুগল আইডি ডিলিট কীভাবে করবেন, তো এখানে মধ্যে আপনি অনেকগুলো অপশনের মধ্যে এখানে একটা অপশন দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসি, ডাটা দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে, যেহেতু আপনার জিমেল বা এই অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করতে চান। তো এক্সাম্পলের জন্য দেখিয়ে দেবো কীভাবে ডিলিট করতে হয় একদম কম সময়ের ভিতরে একদম ইজিভাবে আপনার জিমেল বা গুগল আইডিটা ডিলিট করতে পারবেন যদি এই ইজি প্রসেস আপনি ফলো করে যান। তো এই টিপে আসার পর দেখুন এখানে নিচের দিকে ইজিলি স্ক্রল ডাউন করে যাবেন, এখানে আপনি কিন্তু আনলিমিটেড অপশনও পেয়ে যাবেন। জাস্ট আপনি পুরো নিচের দিকে স্ক্রল মানে স্ক্রল ডাউন করে চলে যাবেন। তো পুরো আপনার যে সময় নিচের দিকে যাবেন, এখানে দেখুন একটা অপশন ডিলেট your data বলে একটা অপশন ডাউন, দেখুন ডিলেট, এখানে ক্লিক করবেন না, পুরো নিচের দিকে যাবেন। এখানে একটা অপশন দেখুন delete your a Google account, একটা অপশন সবার নিচে পেয়ে যাবেন delete your a Google account. আপনি আবার ফলো করুন সবার নিচে delete your a Google account. আপনি কীভাবে ডিলেট করতে হয় দেখুন এখানে সরাসরি ক্লিক করব, ডিলেট যদি আমার করা এখানে জাস্ট আমি ক্লিক করলাম, উইদাউট কোনো পাসওয়ার্ড লাগবে না কিন্তু আপনার জিমেল আইডিটা ডিলিট করার জন্য পার্মানেন্টলি, মানে একদম চিরতরের জন্য ডিলিট করতে পারবেন। তো এই টিভি আসবে ভেরিফাই your code, এখানে বলবে এরকম। দেন তারপর আমার স্ক্রিন সাইটে আপনার স্টেপ বাই স্টেপ ফলো করুন, এই ধরনের পেজ খুলবে। তো আপনার জিমেল অ্যাকাউন্টটা দেখুন delete your a Google account বলে অপশন ইজিলি খুলেছে। তো আমি পার্মানেন্টলি যদি এখানে আমার ডিলেট অ্যাকাউন্টটা ডিলিট করতে চাই তো কীভাবে করবো, আর চাইলে এই জিমেল থেকে যেহেতু ডাটা রয়েছে দেখুন ডাউনলোড your data, ডাটাগুলো আমরা ট্রান্সফার করে নিতেও পারবেন। তো আমি ডাইরেক্টলি আমার ডাটাওটা নেবো না, ডাইরেক্টলি আমি ডিলিট করতে চাই। তো এখান থেকে নিচের দিকে যাব, এখানে নিচের দিকে আসার পর দেখুন দুইটা টিক মার্ক এনেবল করতে হবে, ইয়েস করতে হবে, যেহেতু এই জিমেল বা গুগল আইডিটা আপনি পার্মানেন্টলি ডিলিট করতে চান। তো দুটো আমি দেখুন ইয়ে মানে টিক মার্কটা ইয়েস করেছি। তো ইয়েস করে আপনি ডিলেট অ্যাকাউন্ট বলে সবার নিচে একটা অপশন দেখুন রয়েছে, সরাসরি আমি এখানে ডিলেট অ্যাকাউন্টে ক্লিক করে দেবো। দেখবেন লাইভ পরে দেখুন এখানে অটোমেটিকলি দেখুন জিমেল আইডিটা আমার অটোমেটিকলি ডিলেট হয়ে গেছে। দেন নতুন একটা জিমেল আইডি দেখুন লগ ইন হয়ে গেছে। তো এই স্টেপটা ফলো করে আজকের এইটা আপনি আপনার পুরোনো জিমেল বা নতুন জিমেলটা মাত্র দুই মিনিটের ভিতরে এক ক্লিকে ডিলিট করতে পারবেন পার্মানেন্টলি।